আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন সকাল সকাল চলে আসলাম মাছের বাজারে। দেখা যাক আজকে কি মাছ কেনা যায়। তবুও ভাবলাম বাদ বসে না থাকে দেখি বাজার থেকে কিছু বাজার করে আসি। এখন যাই দেখি কি অনেক গরম, মাছের বাজার সেই গরম, হাই লেভেলের দাম। বুঝতে পারতেছি না কি তুই কি কিনবো। তবে একটু হেঁটে বেড়ালাম, দেখি কি কি মাছ উঠছে। বাজারে অনেক কাদা মাটি আছে, একটু হাঁটাহাঁটি করতেছি, দেখা যাক কি কেনা যায়। তো বন্ধুরা ভিডিওর সাথে থাকুন, দেখা যাক আজকের বাজার কি করা যায়। অনেক অনেক মাছ দেখছি উঠছে, সবাই বাজার করছে। আর আমাদের বাজারটা হচ্ছে পাবনা মাসুম বাজার, এটা অনেক বড় বাজার। আজকে শুক্রবারের সকালের বাজার, বাজারটায় অনেক কিছু উঠছে, দেখা যাক কি কেনা যায়। এখানে মাছ কিনে নিয়ে আপনি মাছ কুটেও করতে পারবেন, সব কিছুই করতে পারবেন মাত্র 10 টাকার বিনিময়ে। বাজারটা অনেক বিশাল বড়।